প্রিয় দিনী ভাই বোন, যারা আগামী ৬ সেপ্টেম্বর শনিবার ঈদে মিলাদুন্নবীর রোজা রাখবেন, অবশ্যই ভিডিওটি আপনারা শুনবেন। প্রিয় দিনী ভাই বোন, আমার যে সকল মা বোনেরা ঈদে মিলাদুন্নবীর রোজা রাখবেন আগামী ৬ সেপ্টেম্বর শনিবার, এই রোজাটি যারা রাখার নিয়ত করেছেন ভিডিওটি শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে, মাস হল অত্যন্ত দামি মাস, বরকতময় পূর্ণ মাস। কারণ এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি আল্লাহর পক্ষ থেকে দুনিয়াবাসীর কাছে কোনো অনুগ্রহ আসে এবং রহমত আসে, তাহলে তারা যেন আনন্দ করে। আর রহমত হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনাকে গোটা জগতের রহমত হিসেবে আপনাকে পাঠালাম। প্রিয় মা ও বোনেরা, 2025 সালের ঈদে মিলাদুন্নবীর যারা রোজা রাখবেন, আগামী ৬ সেপ্টেম্বর শনিবার দিনের রোজাটি যারা রাখবেন, আলোচনাটি সুন্দর করে আপনারা শুনতে থাকুন। এই আলোচনার মধ্যে প্রথমে নবীজির জন্মদিনে কি কি ঘটনা ঘটেছে সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব, এক নাম্বার। দ্বিতীয় নম্বর হলো আপনারা রোজাটি কিভাবে রাখবেন নিয়ত বাংলাতে বলে দেব, রোজা রাখার নিয়ম পদ্ধতিটা সুন্দর করে জানিয়ে দেব। ৩ নাম্বার, রোজা রেখে আপনি কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে কোন কোন সূরা দিয়ে পড়বেন সেটা জানিয়ে দেব। ৪ নাম্বার, আগামী ৬ সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন নবীর দিন কি কি জিকির করবেন সেটা জানিয়ে দিব। এই আমলটি আগামী ৬ সেপ্টেম্বর শনিবার দিনও করবেন। পুরো রবিউল আউয়াল মাস এই আমলগুলা করলে কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, ১ নাম্বার আলোচনা, আল্লাহর নবীর জন্মের দিন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল। নবীজি যখন নবীজির মায়ের গর্ভের মধ্যে ছিলেন, নবীজির মায়ের নাম হলো আমিনা। আমিনা যখন ঘেমে যেতেন, শরীর থেকে যখন ঘাম বের হতো, তখন ওই ঘাম থেকে জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আম্মা জান আমিনা যখন ঘর থেকে বের হতেন, গাছপালাগুলা সালাম জানাতো, পশু পাখি সালাম জানাতো। তিনি যখন প্রচন্ড দুপুরবেলা যখন ঘর থেকে কোনো কাজে বের হতেন, আকাশের মেঘমালা আম্মা জান আমিনাকে ছায়া দিতেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, তারপরে তিনি যখন রাতের বেলা ঘুমাতেন, জান্নাতের রমণী চারজন সালাম দিয়েছেন। হযরতে হাওয়া আলাইহিস সালাম সালাম দিয়েছেন, বিবি মরিয়ম সালাম জানিয়েছেন, বিবি আসিয়া সালাম জানিয়েছেন, বিবি হাজেরা সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের হুর গিলমানরা সালাম জানিয়েছেন, সমস্ত নবী পয়গম্বররা সালাম জানিয়েছেন। আম্মা জান আমিনা যখন কূপ থেকে পানি আনার জন্য যেতেন, কূপের গভীরের পানি উপরে উঠে যেত। শুধু তাই নয়, তিনি যখন পাথরের উপর পা রাখতেন, পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আম্মা জান আমিনা বলেন, তোমরা যখন দুনিয়ার সন্তানেরা, তোমরা যখন তোমাদের মায়ের পেট থেকে প্রসব হয়েছ, তোমাদের শরীরে রক্ত পানি দুর্গন্ধ লেগেছিল, কিন্তু আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, আমার সন্তানের শরীরটা ক্লিন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, জান্নাতি পোশাক পরা অবস্থায় আমার সন্তান ছিল। সুবহানাল্লাহ। নবীজির খেলার সাথে ছিল আল্লাহর ফেরেশতারা, নবীজির খেলার সাথে ছিল আকাশের চাঁদ তারকা। সুবহানাল্লাহ। সংক্ষেপে জন্মদিনের কয়েকটি ঘটনা বললাম। এবার আসুন, যারা আগামী 6 সেপ্টেম্বর পবিত্র মিলাদুন্নবীর যারা রোজা রাখবেন এবং রবিউল আউয়াল মাসে কি কি রোজাগুলা রাখবেন, আল্লাহর নবী রাখতেন, খুশি হয়ে যাবেন। আর এই রোজাগুলা রাখা অত্যন্ত ফজিলত গুরুত্বপূর্ণ রয়েছে এই রোজার মধ্যে। এক নম্বরে যে রোজা রাখবেন, পুরো রবিউল আউয়াল মাসে যতগুলা সোমবার আছে, এই রবিউল আউয়াল মাসে 4টি সোমবার পাবেন। প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, আপনি সোমবার দিন রোজা রাখেন। আল্লাহর হাবিব বলছেন, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি। শুধু তাই নয়, সোমবার দিন জন্মগ্রহণ করেছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। এ হলো 1 নাম্বার রোজা। দ্বিতীয় নাম্বার রোজা হলো আগামী 6 সেপ্টেম্বর শনিবার পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজাটি রাখবেন আগামী শনিবার। এই রোজাটি কিভাবে রাখবেন? শুক্রবার রাতে সাহারি খাবেন, সাহারি খেয়ে নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 12 রবিউল আউয়ালের রোজাটি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য রাখার নিয়ত করেছি। তারপরে রোজা রাখবেন। তৃতীয় প্রকারের রোজা, এই রবিউল আউয়াল মাসে আইয়ামে বীজের রোজাগুলা রাখতেন। আইয়ামে বীজের রোজা হচ্ছে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15, এই তিনটি রোজা হলো আইয়ামে বীজের রোজা। এটা ইংরেজি কত তারিখ পড়বে আইয়ামে বীজের রোজা এই মাসে, রবিউল আউয়াল মাসে? ইংরেজি তারিখ হলো 7 সেপ্টেম্বর, 8 সেপ্টেম্বর, 9 সেপ্টেম্বর, রবিবার, সোমবার, মঙ্গলবার এই রোজাগুলা রাখবেন। নিয়ত এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আইয়ামে বীজের রোজাগুলা রাখার নিয়ত করছি। প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে রোজার ব্যাপারটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমার মা বোনেরা, আমরা জেনে নিব এই আগামী 6 সেপ্টেম্বর পবিত্র মিলাদুন নবীর দিন আমরা কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে কোন কোন সূরা দিয়ে পড়ব। পবিত্র মিলাদুন নবীর দিন এবং পুরো রবিউল আউয়াল মাসে 1 নাম্বার যেই নামাজ পড়বেন, ভালো করে শুনুন। পুরো রবিউল আউয়াল মাস এবং মিলাদুন নবীর দিন 1 নাম্বার যে নামাজ পড়বেন সেটি হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। প্রিয় ভাই ও বোন, মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন, আর আমার পুরুষ ভাইয়েরা যারা আছেন মসজিদে জামাতে নামাজ পড়বেন, জামাতের সাথে নামাজ পড়বেন। এজন্য আপনাদেরকে বলতে চাই, কথাগুলা খুব গুরুত্বের সাথে অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলা শুনুন। তাহলে 1 নাম্বার নামাজ হলো 5 ওয়াক্ত নামাজ পড়বেন। দ্বিতীয় নাম্বার নামাজ হলো পবিত্র মিলাদুন নবীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত পড়বেন, যদি বেশি পারেন 4, 6, 8 সমস্যা নাই, কিন্তু কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো এভাবে, বাংলাতে সকলের সহজের জন্য বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। নিয়ত করবেন আল্লাহু আকবার বলে। তারপরে সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে তারপর আবার বিসমিল্লাহ পড়বেন, পরে সূরা ইখলাস 10 বার পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ। তারপরে রুকু করবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়েন। সূরা ফাতিহা পড়ার পরে তারপর বিসমিল্লাহ পড়বেন, আবার দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস পড়বেন 10 বার। তারপর রুকু সেজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এইভাবে তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত পড়বেন। 3 নাম্বার যেই নামাজ, সে নামাজ হলো মিলাদুন্নবীর দিন ফজরের নামাজ পড়া শেষ হলে যখন সূর্য উঠে যাবে এর 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন 4 রাকাত, 2 রাকাত করে নামাজ পড়বেন 4 রাকাত। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত ইশরাকের নামাজে নিয়ত করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। তারপর সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, তারপর আপনার পছন্দ মতো সহজ একটি সূরা মিলাবেন। তারপর রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে তারপরে সূরা ফাতিহা পড়বেন, তারপর আপনার পছন্দ মতো সূরা পড়বেন। তারপর রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। প্রিয় ভাই বোন, এমন করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়বেন। আগামী 6 সেপ্টেম্বর পবিত্র মিলাদুন্নবীর দিন আপনি কমপক্ষে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যেই দিনে নবীজি জন্মগ্রহণ করেছেন, আমরা সেই নবীর উম্মত হয়েছি, আমরা শ্রেষ্ঠ হয়েছি, নবীকে আমরা পেয়েছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে 2 রাকাত নামাজ পড়বেন। নিয়তটা হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে কি করবেন? নিয়ত করে ফেলবেন। তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। তারপরে আপনার রুকু করবেন, 2 সেজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস 10 বার পড়বেন। তারপর রুকু, 2 সিজদা করে বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। প্রিয় ভাই বোন, তাহলে নামাজের ব্যাপারেও আমরা ক্লিয়ার হয়ে গেলাম, রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হলাম, নামাজের ব্যাপারে আমরা এখন ক্লিয়ার হয়ে গেলাম। আমার মা বোনেরা, এবার আসুন আগামী 6 সেপ্টেম্বর পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে এই নামাজ পড়ে রোজা রেখে এবং কি কি জিকির করবেন। এক নাম্বার যে জিকির করবেন পবিত্র মিলাদুন্নবীর দিন এবং পুরো রবিউল আউয়াল মাসের দিনে রাতে এক নাম্বার যেই জিকির করবেন সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ রবিউল আউয়াল মাসে প্রত্যেক দিনে 100 বার, রাতে 100 বার, আগামী 6 সেপ্টেম্বর শনিবার মিলাদুন নবীর দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। 2 নাম্বার যে জিকির অত্যন্ত দামি ফজিলতপূর্ণ, রসুল বলছেন এই জিকিরটি একবার পড়লে জান্নাতে একবার গুপ্ত ধনভাণ্ডার পাবে, পাঁচবার পড়লে পাঁচবার পাবে, 100 বার পড়লে 100 বার পাবে। এজন্য জান্নাতি গুপ্ত ধনভাণ্ডার যদি পেতে চান আল্লাহর পক্ষ থেকে, তাহলে বেশি বেশি করে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। 3 নাম্বার যে জিকির এই জিকির পড়লে আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, পাহাড় পরিমাণ হয়, আসমান পরিমাণ হয়, তারপর আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। সেই জিকিরটি 3 নাম্বার জিকিরটি বড়ই শ্রেষ্ঠ, দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই বোন, 4 নাম্বার যে জিকির করবেন, আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ এই জিকিরটি, নবী বলেছেন শ্রেষ্ঠ, সব নবীরা এই জিকির করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জিকির করলে আল্লাহ পাক আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন আর দোয়াগুলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জিকিরটি দিনে 100 বার, রাতে 100 বার করবেন। 5 নাম্বার যে জিকির করবেন সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই ও বোন, সূরা ইখলাস কমপক্ষে 11 বার পড়বেন, দিনে 11 বার, রাতে 11 বার। আর সবচেয়ে উত্তম হলো দিনে 100 বার, রাতে 100 বার যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, 6 নাম্বার যে শ্রেষ্ঠ জিকিরটি করবেন সেটি হলো ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে কি হবে? এই ইস্তেগফার যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই 6টি জিকির করবেন। সকল মা বোনদেরকে বলছি, যারা মিলাদুন্নবী রোজা রাখবেন, সুন্দর করে যেভাবে বলছি সেভাবে রোজাগুলা রাখবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, আল্লাহ রাব্বুল তারপরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন। আপনি নিজের মতো করে যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান।